আসসালামু আলাইকুম। মেডিকেল ভর্তি পরীক্ষার নীতিমালা পরিবর্তন নিয়ে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক অধ্যাপক ডাক্তার রুবিনা ইয়াসমিন ডেইলি ক্যাম্পাসে একটা বক্তব্য দেন এবং সেই খবরটা অনেকটাই সার্কুলেট হয়ে গেছে এবং তোমরা খবরটা দেখার পর অনেকে মোটামুটি কনফিউজড, আসলে পরিবর্তনটা কিসে হবে, এটা কি এক্সাম সিস্টেমে নাকি জিপিএর উপর চেঞ্জ আসবে, এক্সাম কবে হবে, অথবা যে কোটার বিষয় একটা উনি উল্লেখ করছে বা মেনশন করছে, এই পুরো বিষয়টা আজকের ভিডিওতে মেনশন করব। তোমাদের সবচেয়ে বড় কনসার্ন যে বিষয় নিয়ে সেটা হচ্ছে এক্সাম সিস্টেমে কোনো পরিবর্তন আসতে পারে কি না। আমি একদম সোজা বাংলায় বলি, রাতারাতি এক্সাম সিস্টেমে পরিবর্তন হবে না। মিনিমাম 1 থেকে 2 বছর গ্যাপ দিয়ে আমি বলতে পারি 25 ব্যাচ এবং 26 ব্যাচ এক্সাম সিস্টেমে কোনো পরিবর্তন পাবে না। অ্যাজ ইউজুয়াল যেরকম 100 মার্কের এমসিকিউ পরীক্ষা হয় সেরকমই পরীক্ষা হবে, ঠিক আছে? তো এটা নিয়ে কোনো রকম প্যানিক করা বা কনফিউশনে ভোগার কোনো প্রয়োজন নাই, তোমাদের পরীক্ষা এমসিকিউতে হবে, ঠিক আছে? উনি মূলত তিনটা বিষয়কে একটু স্পেসিফাই করছে। একটা হচ্ছে পরীক্ষার এক্সপেক্টেড ডেট, একটা হচ্ছে জিপিএ বা কমবে নাকি বাড়বে, এবং আরেকটা হচ্ছে কোটার বিষয়টা। আমরা কোটার বিষয়টা মনে হয় না আসবে, এটা শুধু হয়তো কথা কথা বলছে বা একটা বলে ফেলছে ফ্লোতে, ওইটা আমরা নিয়ে আলোচনা করব না। আমাদের দুইটা পয়েন্ট, এক্সাম ডেট যেহেতু বলছে ডিসেম্বরের মধ্যে পরীক্ষা নেওয়ার চিন্তা ভাবনা করতেছে, এবং আরেকটা হচ্ছে জিপিএ মার্ক। তোমরা জানো 2024-25 সেশনের আগে এসএসসি এবং এইচএসসি মিলিয়ে জিপিএ মার্ক ছিল 200, কিন্তু গত বছর সেটা কমিয়ে 100 করা হয়েছে। তো এইবার একটা পরিকল্পনা আছে জিপিএ মার্ক কমানো অথবা বাড়ানোর। আমার মনে হয় না কমানোর খুব একটা পসিবিলিটি আছে, বাট কমাতেও পারে। যদি এক্সাম সিস্টেম একটু ইন্টারন্যাশনাল লেভেলে করে তাহলে জিপিএর উপর এত মার্ক রাখা কিন্তু ভ্যালিড না। আগে 200 ছিল, এখন 100, 100 অনেকটা কম, বাট 100 মার্ক কিন্তু ভ্যালিড না, ঠিক আছে? তো জিপিএ মার্কের উপরে পরিবর্তন আসতে পারে এবং সেই পরিবর্তনটা যাই হোক না কেন আলটিমেটলি জিপিএর গুরুত্ব থাকবেই। এই 100 মার্কে যদি আগের মতো 200 করে অথবা 100কে কমায় 50 করে 20 করে, 20 করার একটা চান্স আছে, কেননা ঢাবি বলো বা অন্যান্য জায়গায় বেশিরভাগ ক্ষেত্রেই 20 মার্ক হচ্ছে জিপিএর উপর, ঠিক আছে? আর মেডিকেলে হঠাৎ করে 200 ছিল 100 করছে, 100 কিন্তু অনেক বেশি, মানে একজনের চান্স পাওয়া না পাওয়া এটা অনেক বড় একটা পার্ট কিন্তু ডিপেন্ড করতেছে এই জিপিএর উপর, তাই না? প্রায় অর্ধেক মার্ক জিপিএর উপর। তো হয়তো জিপিএর মার্কটা কমানোর দিকে ঝোঁক একটু বেশি থাকতে পারে, হয়তো 50 বা 20 করতে পারে, এরকম একটা আশা করা যায়। বাট এটা এখনও ওনারা নিশ্চিত না, একদম গ্রাউন্ড লেভেলে কথাবার্তা বলতেছে। এবং আরেকটা বিষয় হচ্ছে এক্সপেক্টেড ডেট ডিসেম্বরে, এবং এটা খুবই আনইউজুয়াল না, আমরা আগে থেকেই বলে আসতেছি এবং আগে থেকে জানি যে ভর্তি পরীক্ষা ডিসেম্বরের শেষের দিকে বা ডিসেম্বরে এবং জানুয়ারি এই 2 মাসের মধ্যেই ভর্তি পরীক্ষা হয়ে যাবে। এখন কথা হচ্ছে যদি ডিসেম্বরে ভর্তি পরীক্ষা হয়ে যায় তাহলে তোমাদের এখন আসলে কি করা উচিত?
এটা হচ্ছে জুলাই মাস, তো জুলাই মাসের প্রায় অর্ধেক শেষ। আমি জুলাই মাস বাদ দিয়ে ধরলাম August, September, October, November, December, August, September, October, November, December. তো রাফলি তোমাদের ৫ মাসের মতো হাতে সময় আছে এবং এই সময়ের মধ্যে তোমাদের প্রিপারেশন যতটুকু নেওয়া সম্ভব নেওয়া লাগবে। আর যদি তোমরা হও ফার্স্ট টাইমার, অর্থাৎ এইচএসসি ২৫ ব্যাচ, সেক্ষেত্রে তোমাদের একটু সময় কম পাবা এবং সেক্ষেত্রে অবশ্যই সেকেন্ড টাইমার একটু বেনিফিটেড হবা, যেহেতু অনেক লম্বা একটা সময় পড়ার জন্য পাইবা। আর যদি আগস্টে গিয়ে এইচএসসি পরীক্ষা শেষ হয়, তাহলে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর তোমরা ৩ মাস বা ৩ মাসের থেকে একটু বেশি টাইম পাবা প্রিপারেশন নেওয়ার জন্য, ঠিক আছে? তো কি করা উচিত? আমি ফার্স্ট টাইমার দিয়ে নিয়ে আপাতত কিছু বলবো না, তোমাদের বোর্ড পরীক্ষা চলতেছে, বোর্ড পরীক্ষা ঠিকমতো দাও, তারপরে হয়তো আরও ডিটেলস ভিডিও আসবে প্রিপারেশন নিয়ে। যারা এখন সেকেন্ড টাইমার আসো, তোমাদের মেইন গোল থাকবে হাতে মিনিমাম ১.৫ থেকে ২ মাস সময় রেখে সিলেবাসটা কমপ্লিট করা। ১.৫ থেকে ২ মাস আমি কেন বলতেছি? কারণ ১.৫ থেকে ২ মাস তোমরা যেহেতু একবার অ্যাডমিশন পার করে আসছো, তুমি মেডিকেল অ্যাসপিরেন্ট ছিলা নাকি ভার্সিটি নাকি ইঞ্জিনিয়ারিং সেটা ম্যাটার করে না, তুমি একটা অ্যাডমিশন পার করে আসছো এবং তারপরে ভালো একটা সময় পাইছো, তাই না? এবং সেই সময়ে তোমার সিলেবাস মিনিমাম ২ মাস বা ১.৫ মাস হাতে রেখে সিলেবাস শেষ হওয়া উচিত। এবং শেষ সময়টাতে যেহেতু তোমাদের ৩ মার্ক এক্সট্রা কভার করা লাগবে, সেকেন্ড টাইম ৩ মার্ক কাটা যায় বিগত বছরের বিজ্ঞপ্তি অনুযায়ী। এবারে বিজ্ঞপ্তিতে যদি জিপিএর মানটা চেঞ্জ করে তাহলে সেকেন্ড টাইমের যেই ৩ মার্ক কাটে বা ৫ মার্ক কাটে এবং এই মানটাও চেঞ্জ করার একটা সম্ভাবনা দেখা যেতেছে। তো একদম চিন্তা করার কিছু নাই, হাতে তোমরা ৩ মাস ধরে নাও, তুমি ধরে নাও তোমার ভর্তি পরীক্ষা হবে ৩ মাস পর এবং ৩ মাসের মধ্যেই তোমাকে সিলেবাস ভালো মতো শেষ করা লাগবে। সেই ইন্টেনশন নিয়ে পড়াশোনা করো, যদি আরও ১০ দিন বেশি লাগে লাগুক, তাও কিন্তু হাতে প্রায় তুমি ১.৫ মাস সময় পাবা রিভিশন দেওয়া বলো, এক্সাম দেওয়া বলো, প্র্যাকটিস করা বলো, ঠিক আছে? তো একদম প্যানিক করার কোনো দরকার নাই, তোমরা ঠিকমতো প্রিপারেশন নাও। সেকেন্ড টাইমার যারা আসো, ফার্স্ট টাইমার যারা আসো, ওদেরও কোনো কোয়েশ্চেন থাকলে বা সেকেন্ড টাইমার যারা আসো কোনো ইনকোয়ারি থাকলে কমেন্টে দেওয়া লিঙ্কে হচ্ছে যোগাযোগ করবা, আমি সেখানে চেষ্টা করব তোমাদের প্রশ্নের উত্তর দেওয়া, ঠিক আছে? আর আপাতত বেশি প্যানিক না করে ধরে রাখো বা এরকম একটা চিন্তাভাবনা করো যে না, কোনো নোটিশ আসে নাই, শুধু একটা গ্রাউন্ড লেভেলের চিন্তাভাবনা একটু খবরের সামনে বলছে, এটা নিয়ে এত বেশি হাঙ্গামা করা প্রয়োজন নাই। এবং উনি যেই সম্ভাবনা বলছে এগুলাও আসলে হবে কি হবে না এটারও কোনো কিন্তু নিশ্চয়তা নাই, ঠিক আছে? তো এই খবর দেখে তোমরা লাফালাফি করে একটা দিন সময় নষ্ট না করে পড়াশোনা করো, সিলেবাস শেষ করো। বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম।